আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। এটা হচ্ছে এক ফুলের একটা ড্রেস, পুরো ড্রেসে আরি কাজ করা। হ্যাঁ, সামনের পার্টে পুরোটাতে হচ্ছে আরি কাজ করা, আর ব্যাক পার্টটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের। ব্যাক পার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের, আর নিচে হাতা কাপড় প্রিন্ট করা থাকবে। জামাটা ফ্রেশ হবে। এটার সালোয়ারটা থাকবে হোয়াইটের মধ্যে। হ্যাঁ, জামা সালোয়ার হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে হবে, একদম কোয়ালিটিফুল। আর এটা ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট। হ্যাঁ, দামি একটা ওড়না কিন্তু এটার সাথে দিয়ে দিছে। এটার সুতি না, এটা যারা নিবেন বুঝে অর্ডার করবেন, এটা সুতি না, কিন্তু শরীর থেকে পড়ে যাবে না। আর হচ্ছে খুবই দামি একটা ওড়না এটা, এটা যে নিবেন সে বুঝতে পারবেন। আর এটা একদম হচ্ছে আপনার লস প্রাইস বলতে পারেন, যে প্রাইসটা এখন দিয়ে দিব, যা লাগবে নিয়ে নেবেন, বিজনেস করার জন্য হলেও নিয়ে নেবেন এই ড্রেসটা। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, কিন্তু আপনার কন্ট্রাস্টে থাকছে ওড়নাটা খুবই সুন্দর হবে, কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা এত সুন্দর করে কাজ করা এখানে। আর পুরোটাতে কিন্তু প্রিমিয়াম হচ্ছে কটনের মধ্যে থাকছে পুরো ড্রেসটাই, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এগুলাকে কেউ চুন মনে করবেন না, পুরোটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকে কতটা গর্জিয়াস করে কাজ করা দেখেন, একদম পিটানো কাজ করা, হাতে নিলেও বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বোঝাই যায় না যে আসলে কাজ। আর এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ব্যাক পার্ট এবং হাতার কাপড় দেখেন কতটা সুন্দর, কালারটা হান্ড্রেড পার্সেন্ট রং পাকা পাবেন। অনেকে এই কালার নিয়ে কনফিউশনে থাকেন যে রং উঠবে, তবে হান্ড্রেড পার্সেন্ট রং পাকা পাবেন। কোয়ালিটি ফুল ড্রেস। হ্যাঁ, পাকিস্তানি কটনের মধ্যে থাকছে। এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, সাথে দুই সাইডে কাজ পাওয়া। প্রত্যেকটা ড্রেস কিন্তু চেক করে দেখাচ্ছি, কোনোটাতে সমস্যা থাকলে অবশ্যই দেখাই দিব। এটাই কোনো কাটাছিড়া পাইনি বা কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে এগারোশো। তাহলে আমি যে সমস্যা দেখাই দিব এর থেকে বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। হ্যাঁ, আর যদি বা কোনো সমস্যা বড় ধরনের পান সেই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যদি কোনো হালকা পাতলা সমস্যা পান সেই ক্ষেত্রে কিন্তু কোনো এক্সচেঞ্জ হবে না, সেটা মেনে নিতে হবে। যেহেতু এগুলো সমস্যার ড্রেস, আমি সমস্যার দামে আপনাদের কাছ থেকে রাখতেছি, বাই চান্স আমার চোখে নাও কোনোটাই বাঁচতে পারে, কিন্তু বড় ধরনের সমস্যা পাইলে সেটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এটা কালারটা হচ্ছে কলিজা টাইপের কালারটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা ফ্রেশ হবে। এটা সালোয়ারটা থাকবে হচ্ছে কলিজা কালারের, আর ওড়না থাকবে এটা একদম ক্যাটালগ সেটিং, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, আর ওড়নার চারো সাইডে লেস করা, অনেক সুন্দর করে চারো সাইডে লেস করা হবে। এটা কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা, এটা হচ্ছে গলাতে কিন্তু এই যে হাতের হচ্ছে এই যে পাল বসানো, হ্যাঁ এটা হাতে সেলাই করা, আর পুরোটাতে ডলার দিয়ে হচ্ছে সেলাই করা থাকবে এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। কাপড়টা খুবই কোয়ালিটিফুল। আর এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে।
এটা সালোয়ার থাকবে সেম কালার। এটার পাইকারি প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ। এখন দেখেন আপনাদের আমি কি প্রাইজে দিচ্ছি। এই প্রাইজে শুধুমাত্র আমরা হচ্ছে আপনার অনেক মাল আনি একসাথে কারখানা থেকে, এই জন্যই দিতে পারি। তা না হলে আপনারা যে কোনো জায়গা থেকে এটা পাইকারি আনতে যাবেন, আপনার এক হাজার টাকা নিম্নে রাখবে। এটা আছে ওড়না, দেখেন এটা ওড়নাটা একটু সিল্ক টাইপের, হ্যাঁ বোম্বাই সিল্কের আর কি, কিন্তু শরীর থেকে পড়ে যাবে না, সফট একটা, শরীরের সাথে লেগে থাকবে। হ্যাঁ, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, এটাই কোনো কাটা ছিঁড়া না, এটা চেক করছিলাম। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটশো টাকা। আমি যে প্রাইসটা দিচ্ছি প্রত্যেকটার প্রাইস পাইকারি প্রাইসও আরো অনেক বেশি। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি দেখবেন আপনারা, হ্যাঁ ডিজাইন তো একই রকম অনেক হয়, কিন্তু কোয়ালিটির ভিতরে হচ্ছে পার্থক্য। হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা জামাটা ফ্রেশ, এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা হবে বোম্বাই সিল্কের, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা না বুঝে যদি কেউ অর্ডার করে নিয়ে বলেন যে এটা তো সিল্কের, আমি সুতি পরি, আমি এটা পরি না, তাহলে আসলে আমার কিছুই বলার থাকে না। আপনাদের জন্য আমার কোনো সুবিধাই দেওয়া সম্ভব না, কারণ আপনারা বুঝে অর্ডার করবেন। আমি বলে দিই, আমার কথাগুলো কেন শুনেন না, না শুনে কেন অর্ডার করেন? আমি পাইকারির থেকেও কম প্রাইসে আপনাদের দিচ্ছি অফারে, সেই ড্রেসগুলো আপনারা বুঝে শুনে কেন অর্ডার করেন না? হ্যাঁ, এটা বোম্বাই সিল্কের ওড়না হবে, খুবই দামি একটা ড্রেস, মাত্র আটশো টাকায় পাচ্ছেন, পাইকারির থেকেও কম দামে পাচ্ছেন। আসলে আমি কিছু কিছু আপুদের কমেন্ট শুনে মানে একদম বিরক্ত হয়ে যায় যে আপনারা কেন বুঝে অর্ডার করেন না। হ্যাঁ, আমি ভিডিওতে বারে বারে বলি যে জেনে বুঝে অর্ডার করবেন। আপনারা আমার কথাগুলা হচ্ছে সাউন্ডটা অফ করে ভিডিও দেখে ঝটপট অর্ডার করে দেন, সেটা কেন করেন? পরে আপনারা হচ্ছে ওইটা নিয়ে আপনারা কথা বলেন, ওইটা কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে করবেন, ওটা কেন আমি করব চেঞ্জ? আমি তো বলে দিচ্ছি, আমি তো না বলে আপনাদের বিক্রি করতেছি না। এটা সালোয়ারটা থাকবে, এটা থাকবে ওড়নাটা। এগুলা হচ্ছে প্রিমিয়াম কটন, এটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে। পুরো ওড়নাতে হচ্ছে যে আর এভাবে কাজ করা থাকবে, কাট ওয়ার্ক করে পিটানো কাজ। এটার এই যে ওড়নাতে একটু ছিঁড়া আছে দেখেন, ওড়নাতে কিন্তু এই যে এখানে হচ্ছে ছিঁড়া আছে কয়েক দুই তিনটা জায়গায়, হ্যাঁ ছোট ছোট করে বা একটু বড় করে ছিঁড়া আছে। এখানে হচ্ছে আপনার কাজ করে নিতে হবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। যারা হচ্ছে গিফট দিতে চাচ্ছেন, সামনে কিন্তু ঈদ আসতেছে, সব দামি দামি ড্রেস ঢুকবে। যারা একটু কম প্রাইসের মধ্যে ড্রেস হচ্ছে গিফট করতে চাচ্ছেন কোয়ালিটি ফুল, তারা হচ্ছে এখনকার ড্রেসগুলো মিস করবেন না। সব একদম ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যা লাগবে নিয়ে নেবেন, সব নিউ কালেকশন, কিন্তু নিউ কালেকশনও আমি হচ্ছে ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। এটা সালোয়ারটা থাকবে আর এটা থাকবে ওড়নাটা। এটা কাটা ছিঁড়া পায়নি, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কটনের মধ্যে লোন কালেকশন। এটা পুরোটাতে হচ্ছে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে।
এটা হবে সালোয়ারটা, এটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। দয়া করে কেউ দামাদামি করবেন না, যে দাম হচ্ছে একদম লাস্ট রাখতে পারবো সেটাই ভিডিওতে বলে দিচ্ছি। দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা সবগুলা নেবেন তাদের জন্য যে প্রাইস, যারা এক দুই পিস নেবেন তাদের জন্য সেম প্রাইস। হ্যাঁ, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটাও ফ্রেশ আছে জামাটা। এটা সালোয়ার থাকবে সেম কালার, এটা থাকবে ওড়নাটা, এটার কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফিজ।